একসাথে তাকবীর পাঠ করা বেদাত। ঈদের দিন তাকবীর পাঠ করা, সময় শেষ, সময় বেশি নেই বলে আমি আরেকটি পয়েন্ট কথা বলবো, এই জন্য আমি সময় পাচ্ছি না। জি, একটি পয়েন্ট হচ্ছে যে ঈদের দিনে আমাদেরকে যখন আমরা ঈদ ঈদগাহ ময়দানে যাব তখন আমাদেরকে উচ্চ স্বরে তাকবীর পাঠ করতে হবে। জি, আমরা অনেকে উচ্চ স্বরে তাকবীর পাঠ করি না। ঈদের চাঁদ হওয়া থেকে, চাঁদ উঠা থেকে নিয়ে আমাদেরকে ঈদের তাকবীর পাঠ করতে হবে। ঈদগাহ যাওয়া পর্যন্ত জোরে জোরে পাঠ পাঠ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি ঈদ ঈদগাহ যেতেন তখন তিনি রাস্তাতে যেতে তিনি জোরে জোরে একবার কী করতেন, তাকবীর পাঠ করতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। পক্ষান্তরে একটি একটি বিষয়, মহিলাদের জন্য তাকবীর পাঠ করা, মহিলারা নিম্ন স্বরে তাকবীর পাঠ করবে, তাদের জোরে তাকবীর পাঠ করা জায়েজ নয়। যেহেতু জোরে তাকবীর পাঠ করলে পারে বেগানা পুরুষ কি করবে, তাদের কানে মহিলাদের কি আসবে, আওয়াজ আসবে। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে একসাথে তাকবীর পাঠ করা বেদাত। ইমাম সাহেব বলছে আল্লাহু আকবার, আর মুক্তাদি বলছে তার সাথে বলছে আল্লাহু আকবার। যে জিকির হতে হবে একা একা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হলো যে ব্যক্তি নিজ নিজ জিকির আজকার একাকী পাঠ করবে, হাদিস। সুতরাং ইমাম সাহেব বলবে আল্লাহু আকবার, আপনি তার সাথে বলবেন আল্লাহু আকবার, জি না, নিজ নিজে তাকবীর পাঠ করবেন, এটাই ঠিক। আর ইমামের ইমাম বলার পরে পরে আপনি তাকবীর পাঠ করবেন, জি না, জিকির নিজের নিজের কাছে জিকির নিজে নিজে করবেন, জোরে জোরে পাঠ করতে থাকবেন, কোনো অসুবিধা নেই।